একটা লোফা, জি লোফা
লোফা, লোফা কিন্তু একটা গিফট পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটার সাথে।
প্যাকেজটা আজকে
ওকে, আজকে হলো বেবিদের কালেকশন নাকি?
বেবিদের কালেকশন, জি বেবিদের কালেকশন
তো অ্যাভিনিউ তো মোস্ট পপুলার একটা ভাইরাল কিন্তু প্রোডাক্ট,
মোস্ট পপুলার এবং হ্যাঁ মোস্ট টপ টু ওয়াশ হচ্ছে গিয়ে আপনার শ্যাম্পুর কাজও করবে, সাবানের কাজও করবে, একের ভিতর 2 in 1।
মানে একটার ভিতরে দুইটা কাজ।
ওদের এই ক্রিমটা ব্যবহার, লোশনটা ব্যবহার করলে 24 ঘন্টা ওর হাত পা টানবে না, আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই না,
আচ্ছা, ও নেই সেন্সিটিভ স্কিনের জন্য প্রোডাক্টে কেমিক্যাল নেই যে দ্রুত ফর্সা হবে, রাতারাতি ফর্সা হবে, এটা কিন্তু আস্তে আস্তে ইমপ্রুভটা বুঝতে পারবে।
দ্রুত ফর্সা হবে। জি জি হ্যাঁ। আর এটা হচ্ছে, এটা দিচ্ছে baby rash cream.
Rash cream,
Baby rash cream অর্থাৎ অনেক বাচ্চাদের আপনার প্যাম্পার্স পড়ায় না, আর দুইটা কালার, এটা হচ্ছে baby sun cream.
হ্যাঁ হ্যাঁ, কালেকশন দেখা যাচ্ছে। Sun cream,
Baby sun cream আমরা যেরকম রোদ্রে যাই বাচ্চারাও তো আমাদের সাথে সাথে। আসসালামু আলাইকুম, আমি সাইদুর রহমান, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আর একটা প্রোগ্রামে। আজকে আমরা যে আইটেমটা নিয়ে আসছি বেবি আইটেম, এভিনিউ ব্র্যান্ড, অর্থাৎ ইউরোপের একটা ব্র্যান্ড, ফ্রান্সের একটা প্রোডাক্ট, বাচ্চাদের বেবি আইটেম নিয়ে আসছি আজকে।
ওকে, আজকে হলো বেবিদের কালেকশন নাকি?
বেবিদের কালেকশন, জি বেবিদের কালেকশন
তো অ্যাভিনিউ তো মোস্ট পপুলার একটা ভাইরাল কিন্তু প্রোডাক্ট,
মোস্ট পপুলার এবং হ্যাঁ মোস্ট পপুলার একটা প্রোডাক্ট এবং একদম অত্যন্ত জনপ্রিয় একটা প্রোডাক্ট, আসল নাম্বার 1 ব্র্যান্ড।
মানে বেবিদের ভিতরে নাম্বার 1 একটা প্রোডাক্ট।
জি আসলে কি আমরা সব বাবা মা একটু কষ্ট করে চাই যে বাচ্চাদেরকে একটু সযত্নে লালন পালন করার জন্য।
ওকে,
বাচ্চাদের ত্বকের ব্যাপারে, স্কিনের ব্যাপারে কিন্তু আমরা অনেকটাই মানে সেন্সিটিভ ত্বকের ব্যাপার তো বাচ্চাদের, তো অনেকটাই আমরা ইয়ে করে থাকি, বাচ্চাদের ব্যাপারে সতর্ক থাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ, খুব সতর্ক থাকতে হয়।
তো বাচ্চাদের প্রোডাক্ট কেনার জন্য আমরা ভালো প্রোডাক্ট খোঁজ করি এবং অরিজিনাল প্রোডাক্ট কিনা সেটাও যাচাই বাছাই করি। তো আজকে আমরা ইনশাআল্লাহ বাচ্চাদের জন্য নিয়ে আসছি একদম একদম 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
ওকে ওকে, তো অ্যাভিনিউ একটু এক্সপেন্সিভ, যাদের বাজেট একটু বেশি তাদের জন্য।
জি জি তাদের জন্য
তারপর যাদের বাজেট একটু কম অন্যান্য প্রোডাক্টগুলোও আছে, জনসন, কডোমো এগুলো আছে, ওগুলো নিতে পারেন।
আছে
তবে নাম্বার 1 প্রোডাক্ট হলো অ্যাভিনিউ।
অ্যাভিনিউ।
তো ঠিক আছে, আমরা কোনটা দিয়ে শুরু করব?
হ্যাঁ আজকে প্রথমে শুরু করবো যেটা, সেটা হচ্ছে গিয়ে বেবি বাথ বা top to Wash, Avenue ব্র্যান্ডের টপ টু ওয়াশ।
baby bath. okay,
এটা হচ্ছে আপনার ছোট বড় দুইটি সাইজ আছে।
আচ্ছা, এটাকে ছোট বড় দুইটা সাইজ।
এটা হচ্ছে 300 ml এর, এটা হলো মেড ইন গ্রিস, মেড ইন গ্রিসের প্রোডাক্ট, মেড ইন গ্রিসের প্রোডাক্ট, বারকোড দেওয়া আছে, বারকোড চেক করে নেবেন।
আচ্ছা, মানে যেগুলো মানে বড় আইটেম ওইগুলো হলো গ্রিসের।
হ্যাঁ গ্রিসের প্রোডাক্ট, জি না গ্রিসের প্রোডাক্ট।
আচ্ছা,
আর এটার আরেকটা কথা বলে দেয়, এটা ইউরোপের প্রোডাক্ট তো এগুলা, এই ধরনের প্রোডাক্টের সাধারণত প্রোডাকশন ডেট এবং এক্সপায়ার ডেট উল্লেখ থাকে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের বাংলাদেশি বা ইন্ডিয়ান, চাইনিজ, থাইল্যান্ডের প্রোডাক্টে কিন্তু প্রোডাক্ট ডেটটা উল্লেখ থাকে, কিন্তু ইউরোপের প্রোডাক্টে আপনার ডেট উল্লেখ থাকে না। ওটা বারকোড চেক করে, বারকোড চেক করে ওটা প্রোডাক্টটা পাওয়া যায়, বারকোড চেক করে প্রোডাক্টটা পাওয়া যায় এক।
মানে যেদিন থেকে ব্যবহার করবেন এর থেকে 1 বছর বা 2 বছর। আচ্ছা,
আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে দেখেন এখানে একটা লোগো দেওয়া আছে, একটা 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 সার্কেলের মতো 12M লেখা, 12M বলতে 12 মান্থ, অর্থাৎ যেদিন আপনি এই প্যাকেজটা খুলবেন, এটা কিন্তু এখন লক করা আছে, যখন এটা খুলবেন যেদিন থেকে ইউজ করে শুরু করবেন তার থেকে 12 মাস পর্যন্ত এটা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 12 মান্থ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও
জি, এটা top to wash. Top to wash হচ্ছে গিয়ে আপনার শ্যাম্পুর কাজও করবে, সাবানের কাজও করবে, একের ভিতর 2 in 1।
মানে একটার ভিতরে দুইটা কাজ। আচ্ছা,
অর্থাৎ এটা চুলে শ্যাম্পু হিসেবে কাজ করতে পারবেন, হাতে পায়ে শরীরে মুখে। এটা হলে সাবানের পরিবর্তে ব্যবহার করবে,
তো ভিউয়ার্সদের বলবো আমরা আলাদা কোনো শ্যাম্পু নেওয়ার দরকার নেই, আলাদা সাবানও নেওয়ার দরকার নেই, একটা দিয়ে কিন্তু দুইটার কাজ করতে পারবে।
সাবানও নেওয়ার দরকার। হ্যাঁ, দুইটার কাজ করে 2 in 1। এটা 300 ml made in গ্রিসের প্রোডাক্ট।
আচ্ছা,
আর এটা হচ্ছে গিয়ে 500 ml, জি 532 ml এর, 500 ml এর প্রোডাক্ট।
আর এটা কত ml এর? 532 ml এর। ওকে, তো ঠিক আছে, আমরা প্রাইসে চলে যাই।
হ্যাঁ, প্রাইসটা আসলে Aveeno প্রোডাক্ট তো বাইরের প্রোডাক্ট তো এগুলো প্রাইসটা স্টেবল না, অর্থাৎ আজকে বাড়ছে তো আবার কালকে কমছে, আবার কালকে কমছে তো দেখা যায় দুই দিন পর আবার বাড়ছে, কারণ ইম্পোর্টেড প্রোডাক্ট তো ডলারের কারণে একটু ওদের।
আচ্ছা আচ্ছা, আপ ডাউন করে। আচ্ছা আচ্ছা,
তারপর আমরা একটা সাধারণত আইডিয়া দিয়ে থাকবো, যদি কখনো কমে বা বাড়ে কাস্টমার যখন আমাদের কাছে কল দিয়ে প্রোডাক্টটা নেবে তখন সেক্ষেত্রে আমরা কম্প্রোমাইজ করে দিব।
ওকে,
তো এটা দিচ্ছি বর্তমানে প্রাইস হলো 2050 টাকা, 2050 টাকা 300 ml এর।
2050 টাকা 300 ml এর। আচ্ছা,
আর 500 ml এর হচ্ছে 4500 টাকা।
4500, 532 ml এর।
হ্যাঁ, তবে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল খুবই কম থাকে, হয়তো অনেক সময় নাও পাওয়া যেতে পারে, তবে যদি কারো প্রয়োজন হয়, প্রয়োজন পড়লে লাগলে আমাদেরকে কল করে দ্রুত নক করবেন।
আচ্ছা, দ্রুত নক করবেন। আচ্ছা,
হ্যাঁ, তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে ছোট আইটেম, যে এটা হচ্ছে গিয়ে আপনার lotion, baby lotion 150 ml এর।
ছোট আইটেমগুলো, lotion, ওকে,
আর এটা কিন্তু গ্রিসের প্রোডাক্ট, ফ্রান্সের প্রোডাক্ট, Made in France.
ফ্রান্সের। ওকে, টিউবগুলো সবই ফ্রান্সের।
হ্যাঁ, টিউবগুলো সবই ফ্রান্স। এটা ফ্রান্সের প্রোডাক্ট, ফ্রান্সের প্রোডাক্ট।
আচ্ছা,
এটা হচ্ছে হাতে পায়ে দিবে আর কি, হাতে পায়ে বডিতে দিতে পারবে।
বডিতে দিতে পারবে। আচ্ছা
আর এটা কিন্তু 24 আওয়ার্স ময়শ্চারাইজ লক করে দিবে।
আচ্ছা
অর্থাৎ এই ক্রিমটা যখন আপনার বাচ্চার গোসলের পরে অথবা হাত পা ধোয়ার পরে আপনি ক্রিমটা দিবেন, তখন 24 ঘন্টা পর্যন্ত বাচ্চার ত্বকটা মনে করেন ময়শ্চারাইজ থাকবে এবং ময়শ্চারাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
অর্থাৎ আপনার বাচ্চার হাত পা টানবে না। শীতে আমাদের হাত পা টানে না, আবার বাচ্চাদের কিন্তু ত্বক সেন্সিটিভ, তো ওদের কিন্তু ত্বকটা টানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ওদের এই ক্রিমটা ব্যবহার, লোশনটা ব্যবহার করলে 24 ঘন্টা ওর হাত পা টানবে না, আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই।
আচ্ছা, ওকে,
এবং এটা খুব ভালো একটা স্মেল পাবেন। আবার সবচেয়ে বড় কথা হচ্ছে লোশনে কিন্তু যাদের বাচ্চাদের একটু একটু স্কিনটা কালো থাকে, অনেক সময় অনেকে একটু কালচে হয়, সবার ত্বকের রংটা সমান দেয় না বিধাতা, জি একটু কম হলে তো এটা ইউজ করলে আপনি আস্তে আস্তে বাচ্চার ফর্সার কাজ করবে।
আচ্ছা, কালচে, হ্যাঁ হ্যাঁ, একরকম না, ফর্সার কাজটা চলে আসবে। প্রায় 6 মাস 7 মাস ইউজ করে, একটা রেগুলার ইউজ করতে হবে।
জি হ্যাঁ, একটা কন্টিনিউ যদি আপনি 6 মাস ইউজ করেন না, তাইলে মনে করেন যে একটা ভালো একটা রেজাল্ট পাবেন।
অনেকে বলে যে আমরা একটা ইউজ করছি কিন্তু রেজাল্ট পাচ্ছি না ওইভাবে, কারণ এটা তো বেবিদের স্কিন, সেন্সিটিভ স্কিন, তো প্রোডাক্টে কিন্তু কেমিক্যাল নেই।
না, এটা কিন্তু কোন বেবি জি সেন্সিটিভ স্কিন না,
সেন্সিটিভ স্কিনের জন্য প্রোডাক্টে কেমিক্যাল নেই যে দ্রুত ফর্সা হবে, রাতারাতি ফর্সা হবে, এটা কিন্তু আস্তে আস্তে ইমপ্রুভটা বুঝতে পারবে।
দ্রুত ফর্সা হবে। জি জি হ্যাঁ। আর এটা হচ্ছে গিয়ে আপনার baby cream, এটা হচ্ছে baby cream, এটা ফেস ক্রিম, ফেসে দেওয়ার জন্য।
ওকে, ফেস ক্রিম, আচ্ছা আচ্ছা, ওকে,
জি, তো আসছি, এটা আমরা এটা দিচ্ছি গিয়ে আমরা লোশনটা দিচ্ছি গিয়ে আমরা 1250 টাকা, 1250 টাকা, জি 150 ml এর।
1250, 150 ml এর। ওকে, কতদিন যাবে একটা?
এটা তো এক মাস একটা দিলে অন্তত পক্ষে 6 মাস তো যাবেই, মিনিমাম 6 মাস তো যাবেই।
6 মাস মিনিমাম, 6 মাস তো যাবেই, আরো বেশি যেতে পারে কারণ বাচ্চাদের স্কিন তো অল্প লাগে।
হ্যাঁ, স্কিন তো জি হ্যাঁ। আর এটা হচ্ছে গিয়ে ক্রিম, Face cream.
ওকে, এটা হলো ফেস ক্রিম। আচ্ছা, লোশনটা তাড়াতাড়ি শেষ হবে, ফেস ক্রিমটা আরো লং টাইম ইউজ করতে পারবে।
ফেস ক্রিমটা দিচ্ছি কি আমরা, জি হ্যাঁ, এটা কিন্তু 1550 টাকা, 1550 টাকা, জি।
1550 টাকা হলো ফেস ক্রিম।
আচ্ছা, Rash cream,
আর আরেকটা দিচ্ছে baby rash cream. Baby rash cream অর্থাৎ অনেক বাচ্চাদের আপনার প্যাম্পার্স পড়ায় না, প্যাম্পার্স পড়ালে কিন্তু দুই রানের মাঝখানে একটা দাগ পড়ে যায়, হ্যাঁ, বিভিন্ন ধরনের ফ্যাঙ্গাসে আক্রমণ করে।
হ্যাঁ হ্যাঁ, লালচে লালচে হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওইটার জন্য আপনার এই 100 ml এর বেবি রাশ ক্রিম, যে ওইটা বেবি রাশ ক্রিমটা আপনার এই ইয়েটা দেওয়ার পড়ানোর আগে, আপনার প্যাম্পার্স পড়ানোর আগে যদি আপনি ব্যবহার করেন না, তাহলে আর ওর ওই ধরনের কোনো ফাঙ্গাস আক্রমণ করবে না, প্রবলেমটা হবে না।
ওকে, বেবি র্যাশ ক্রিম, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। প্যাম্পাস, ওই ধরনের প্রবলেমটা হবে না। ওকে, তো ঠিক আছে, র্যাশ ক্রিম 1250, এটা হলো আবার 100 ml এর।
জি, এটা দিচ্ছি আমরা 1250 টাকা। জি, 100 ml এর।
হ্যাঁ, 100 ml এর।
জি জি।
তারপর আদার্স আর কিছু দুইটা কালেকশন দেখা যাচ্ছে, Sun cream,
আর দুইটা কালার, এটা হচ্ছে baby sun cream. Baby sun cream আমরা যেরকম রোদ্রে যাই, বাচ্চারাও তো আমাদের সাথে সাথে যায়, তো তাদের রোদ্রেও কিন্তু খেলাধুলা করে স্কুলে যায়, তো তাদেরই কিন্তু ওই যে ত্বকটা কিন্তু কালচে হয়ে যায় এই রোদ্রের তাপের কারণে।
হ্যাঁ হ্যাঁ, বা খেলাধুলা করে, স্কুলে যায়। আচ্ছা আচ্ছা
তো তাদের জন্য একটা সানক্রিম নিয়ে আসছি। এটা হচ্ছে লোটাস ব্র্যান্ড।
আচ্ছা, ওই বাকি প্রোডাক্টগুলো কত বছর বয়স থেকে ইউজ করতে পারবে?
এইটা আপনার একদম নিউ বর্ন থেকে 12 বছর পর্যন্ত ইউজ করতে পারো।
12 বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
জি, নিউ বর্ন থেকে 12, এইগুলো সেম।
আর এগুলোও সেম নাকি?
জি, এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে Indian যে লোটাস, আর এটা হচ্ছে made in Korea.
আচ্ছা, এটা Indian Lotus, made in Korea.
এটা হচ্ছে মেড ইন কোরিয়া, জি, এই যে মেড ইন কোরিয়া 50 ml।
Okay, 50 ml এর কোরিয়ানটা।
জি, এইটা হচ্ছে গিয়ে আপনার 50 গ্রাম, এটাও 50 গ্রামের।
আর এটা কত ml এর? 50 গ্রামের নাকি?
জি, 50 গ্রামের। এটা প্যাকেটটা তো একটু বড় দেখা যায়, তারপর খুলে দেখাচ্ছি।
আচ্ছা,
এই যে সানফ্রেশ, জি সানফ্রেশ নাম হচ্ছে, জি কোরিয়ানটা।
ওকে, সানফ্রেশ নাম হলো, এটা হলো কোরিয়ানটা। ওকে, জনা বেবি
হ্যাঁ জনাব, এটা দিচ্ছি কি আমরা 550 টাকা।
550 টাকা।
জি, আর কোরিয়ানটা হচ্ছে গিয়ে আপনার 475 টাকা।
ওকে, মানে ইন্ডিয়ানটা 450 টাকা।
জি, ইন্ডিয়ানটা হচ্ছে 475,
এটা হলো 30 SPF, আর এটা হলো কি 50?
450 SPF।
50।
জি,
কোরিয়ান আমি যতটুকু দেখলাম যে সবই হলো 50 SPF এর ভিতরে কোরিয়ানগুলো।
50 SPF। জি জি। তো কেউ যদি, হ্যাঁ, আর আপনাদের তো সবার তো বেবি আছে, তো কেউ যদি পুরো একটা প্যাকেজ নেয়, প্যাকেজ খেলে আমরা কিছুটা ডিসকাউন্ট করে দিব এবং সাথে একটা গিফট দিয়ে দিব, একটা স্পঞ্জ।
ওকে, আর এটা হলো 30 SPF। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অর্থাৎ এই লোশনে, এই বডি ওয়াশের সাথে যখন বাচ্চাকে গোসল করাবে তখন তো আমরা বাচ্চার হাত পাটা ঘষা মাজা করতে হয়, নাহলে তো ময়লাটা বের হবে না।
ঘষা মাজা করতে হয়। হ্যাঁ হ্যাঁ, একদম সফট, বাচ্চাদের স্কিনে কোনো প্রবলেম হবে না।
তো ওটার জন্য একটা একদম একদম সফট, জি একদম সফট, একদম সফট।
ওকে, এটা কি গিফট দিবেন?
এটা গিফট দিব পুরো প্যাকেজ নিলে।
আচ্ছা, প্যাকেজে কি কি আছে? প্যাকেজে
প্যাকেজে থাকবে একটা বডি ক্রিম, একটা লোশন, একটা ফেস ক্রিম, একটা বডি ওয়াশ।
একটা বডি লোশন, একটা ফেস ক্রিম, একটা বডি ওয়াশ, এই তিনটা।
জি, এই তিনটা।
আচ্ছা, মানে আলাদা, কারণ এগুলো এক্সপেন্সিভ তো সবাই হয়তো এভাবে নিতে পারবে না।
যদি কেউ চায় তাহলে এটাও নিতে পারবে আলাদা। জি হ্যাঁ, সবাই নেবে না। জি জি। তো এটা আপনার তিনটা হচ্ছে, এটা হচ্ছে 2050 টাকা, 1550 টাকা, আর হচ্ছে 1250 টাকা।
তো তিনটাতে কত আসে? সিঙ্গেল প্রাইস কত আর কম্বোটা রাখা যাবে কত?
এটা হচ্ছে 4850 টাকা সিঙ্গেল প্রাইস।
মানে সিঙ্গেল প্রাইস কত রাখা যাবে?
না, কম্বোর সাথে তো একটা গিফট আছে। 4850 টাকা, তো আমরা আপনার 4500 টাকা পর্যন্ত রেখে দেবো।
4500 টাকা লাস্ট রাখা যাবে।
জি, 350 টাকা গিফট, সাথে একটা লোফা।
লোফা, লোফা কিন্তু একটা গিফট পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটার সাথে।
জি, লোফা প্যাকেজটার সাথে। জি জি, প্রোডাক্ট জি
4500 টাকা পেয়ে যাচ্ছেন 4850 টাকার প্রোডাক্ট। তো ঠিক আছে, আজকে Aveeno বাচ্চাদের কিন্তু ফর্সার কাজটা করবে, যে বাচ্চারা একটু কালচার টাইপের, তবে একটু ধৈর্য সহকারে ইউজ করতে হবে, একটু এক্সপেন্সিভ, ঠিক আছে, তবে যাদের একটু বাজেট বেশি তাদের জন্য আর কি।
ইউজ করতে হবে। জি
আর কম বাজেটে যারা অন্যান্য প্রোডাক্টগুলো নিতে পারেন সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
জি
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।